আরে রানা ভাই কি আয়রন করতেছেন নাকি?
হ্যাঁ ভাই, ব্যবসা খারাপ।
কি দোকানে দোকানেই আয়রন করতেছেন?
জি ভাই, ব্যবসা খারাপ, এই জন্য দোকানে আয়রন করতেছি। দেন না কিয়াম ব্র্যান্ডের কটলেস আয়রন নিয়ে আসছি।
এটা তার নাই,
আরে তার লাগবে না তো ভাই, এই যে জাস্ট এখানে দিব, এই যে কটের কটলেসের মধ্যে এই যে এখানে হিট হবে, হিট হওয়ার পরে জাস্ট এখান থেকে যে কোনো জায়গায় নিয়ে আমরা আয়রন করতে পারবো।
তাইলে হ্যাঁ আচ্ছা, হুম, আচ্ছা, হিট হওয়ার কারণে কি এইটা লাগাইতে হবে, তাই তো?
এই যে দেখেন, জি এটা তো আপনার কটলেস, মানে এটা ধরেন এটা কট, এটা আপনি যে কোনো জায়গায় রাখতে পারেন, এখানেও রাখতে পারেন বা আপনার খাটের সাইডেও রাখতে পারেন।
হুম, হ্যাঁ, আচ্ছা,
আর এখানে জাস্ট এটা আপনি বসায় দিবেন, এই যে এটা থাকবে।
বসে গেল।
জি, আজকে কটলেস আয়রন এবং সাথে সবচেয়ে হাই কোয়ালিটির দুইটা কোয়ালিটির আয়রন নিয়ে আসছি।
আচ্ছা, এটা হচ্ছে কর্ডলেস আয়রন। হ্যাঁ, হুম, আচ্ছা
দাঁড়ান, এটা আগে একটু কান দিলে হলে আবার ডেলিভারি দিতে হইব। এই যে ধরেন, এই যে এটা হলো আপনার জিন্স কাপড়, সর্বোচ্চ মানের যে কোয়ালিটি আছে iron table, একদম জিন্স কাপড়ের একটা সর্বোচ্চ মানের iron table নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, iron table. হ্যাঁ, হুম,
আর একটা নিয়ে আসছি হলো আপনার সুতি কাপড়ের।
আচ্ছা,
এই যে এটা দেখেন, এই যে আপনি ভাবতে পারেন এটা কিন্তু আপনার বসেও কাজ করা যাবে, এটা হলো দাঁড়ায়া।
হুম হুম হুম,
হ্যাঁ, এরপর যারা বসে কাজ করবেন তারা কিন্তু আর এক ঘাট নিচে ব্যবহার করতে পারবেন। এই যে এই যে এই যে হ্যাঁ, বসে কাজ করতে পারবেন।
আচ্ছা, উঁচু নিচু করা যাবে। আচ্ছা আচ্ছা,
এবং এটা কাজ করার পরে এই যে দেখেন, এটা জাস্ট আমরা ফোল্ডিং করে এটা রেখেও দিতে পারবো।
হুম হুম, যে কোনো জায়গায়।
এই যে এই যে যে কোনো জায়গায় এই যে ফোল্ডিং করে আমরা রেখে দিলাম।
আচ্ছা, এইটা হচ্ছে জিন্স কাপড় দিয়ে তৈরি করা, তাই তো?
এবং এটা হলো জিন্স কাপড়ের, এটা আছে সুতি কাপড়ের।
আচ্ছা, সুতি কাপড়।
এই যে দেখেন, এই যে এটাও সেম, এই যে দেখেন, হ্যাঁ এটাও সেম, এই যে সুতি কাপড়ের।
আচ্ছা, এটাও সেম সুতি কাপড়ের। আচ্ছা, হুম,
এবং ঘরের যে কোনো জায়গায় ভাই, যার দরকার নাই তারও এই আয়রন টেবিলটা দরকার।
আচ্ছা,
আপনি সকালবেলা আপনার হাজবেন্ড কাজের উদ্দেশ্যে বের হবে অফিসে, আপনি ওই খাটের উপরে আয়রন না করে দেখা গেছে চাদর মাদর না পরে আপনি একটা আয়রন টেবিলের উপরে করেন, একদম রিস্ক ফ্রি।
হুম, আচ্ছা, একেবারে রিস্ক ফ্রি।
কথা বলছেন? হ্যাঁ, অনেকে খাটের উপরে করে, অনেকে মনে করেন যে যে ফ্লোরে করে।
হুম,
তা এগুলো আপনার কি আয়রন টেবিল একটা থাকলে এটা হলো এক জায়গায় রেখেও দিলেন, এটা হলো সুতি এবং এটার মধ্যে সাইজ থাকবে বলে ভাই আপনার দুইটা।
কাজ করলেন আবার এক জায়গায় রেখেও দিলেন। আচ্ছা,
এই যে দেখেন, এটাও সেম আপনার, এটাও সেম আপনার, এই যে এটার মধ্যে সাইজ থাকবে বলে আপনার দুইটা।
দুইটা। আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে বিভিন্ন কালার আছে, হ্যাঁ আরো কালার চাইলেও দিতে পারবো আমরা।
বিভিন্ন কালার আছে।
এই যে দেখেন, এখানে অলরেডি আমরা তিনটা কালার মেনশন করছি ভাই, একটা দুইটা তিনটা।
আচ্ছা,
এটা হলো আপনার সুতির মধ্যে, আর যারা জিন্স একটু হেভির মধ্যে নেবেন, এটা হলো আঠারো বিয়াল্লিশ সাইজ, আঠারো ইঞ্চি লম্বাই বিয়াল্লিশ।
এগুলো হচ্ছে সুতি কাপড়ের। হ্যাঁ, এটা হচ্ছে আঠারো, এই পাশ থেকে এই পাশ বিয়াল্লিশ।
ওকে, এটাও আঠারো বিয়াল্লিশ।
আচ্ছা আচ্ছা,
এটা হলো ষোলো বিয়াল্লিশ, যারা একটু ছোট নেবেন।
ষোলো বিয়াল্লিশ,
আর একটা ছোট হয়, এত ছোট আবার হয় না, কাজ হয় না।
দরকার নাই। আচ্ছা, কোনটার দাম কেমন দিচ্ছেন?
জি, এবং এটা আজকে পাইকারি দাম থাকবে ভাই, একদম পাইকারি দাম থাকবে।
আচ্ছা, হুম
যেটা হলো আপনার যারা
হুম
হেভি আয়রনটা যারা নিবেন জিন্স কাপড়ের, এটার দাম থাকবে উনত্রিশশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
হুম, উনত্রিশশো টাকা, যেটা হচ্ছে আঠারো ইঞ্চি।
উনত্রিশশো টাকা, আঠারো বিয়াল্লিশ। জি, এটার দাম উনত্রিশশো টাকা, ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ ফ্রি, জিন্স কাপড়ের।
আচ্ছা, হুম, ফ্রি থাকবে জিন্স কাপড়ের।
এবং জিন্স কাপড়ের যেটা ষোলো বিয়াল্লিশ আছে, জিন্স কাপড়ের ষোলো বিয়াল্লিশ, এটার দাম থাকবে হলো আপনার ছাব্বিশশো টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, delivery charge free থাকবে।
আচ্ছা, এরপর ষোলো বিয়াল্লিশ। হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশশো টাকা delivery charge free.
এরপর আসেন যারা সুতি কাপড়ের নেবেন, সুতি কাপড়ের মধ্যে যারা আঠারো বিয়াল্লিশ নেবেন, এই যে একটু দেখেন ভাই, এটার দাম থাকবে আপনার পঁচিশশো টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে পঁচিশশো টাকা।
আচ্ছা, এরপরে সুতি কাপড়। হ্যাঁ, পঁচিশশো। সুতি কাপড় হচ্ছে পঁচিশশো টাকা, আঠারো বিয়াল্লিশ ডেলিভারি ফ্রি।
জি, আর যারা আপনার এইটা নেবেন, এটা নিয়ে পড়বে হলো আপনার বাইশশো টাকা, ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ ফ্রি।
আর যদি ষোলো বিয়াল্লিশ নেই, হ্যাঁ আচ্ছা, সাথে যদি এই আয়রনটা নিতে চাই
আয়রনটার দাম পঁয়তাল্লিশশো টাকা ভাই, পঁয়তাল্লিশশো টাকা কটলেস, কিন্তু এটা অফার অফার প্রাইস থাকবে হলো পঁয়ত্রিশশো টাকা, এটাও ডেলিভারি চার্জটা ফ্রি।
পঁয়তাল্লিশশো, কটলেস এক হাজার ওয়াট, পঁয়ত্রিশশো টাকা কটলেস ডেলিভারি ফ্রি।
জি, যারা দুইটা একসাথে নেবেন, একটা আয়রন বা একটা ডেলিভারি ফ্রি তো আছেই, যে দাম আসবে তার থেকে দুশো টাকা ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি তো আছেই, আরো দুইশো টাকা ডিসকাউন্ট পাবে দুইটা একসাথে নিলে।
জি, কারণ হ্যাঁ, কারণ এটা মেনশন করে দিই আমরা এই জন্যই, আপনি দেখা গেছে সুতি দিয়ে এটা লাগতে পারে দামটা, এই জিন্স দিয়ে এটা লাগতে পারে দামটা এরকম, যে দামই আসুক যেটা দিয়ে নেবেন।
হুম, রাইট রাইট রাইট। আচ্ছা,
আয়রনের দাম পঁয়ত্রিশশো, দুইটা একসাথে নিলে যে দাম আসবে দুইশো টাকা ডিসকাউন্ট, আরো ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
হুম হুম কেম কেমনে অর্ডার করবো ভাই?
বা এটা অর্ডার করতে হলে আপনার নিউ মার্কেট, আমাদের দোকানের নাম হলো ঢাকা এন্টারপ্রাইজ, নিউ মার্কেট কাঁচা বাজারের উল্টা দিকে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলা একশো বিয়াল্লিশ এবং উনআশি নম্বর শপ।
ঢাকা ঢাকার বাইরে। আচ্ছা,
ঢাকার ভিতরে হলে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে আপনি পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে পারবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিতে পারবেন।
প্রোডাক্ট হাতে পাওয়ার পরে
একটা জিনিস মনে রাখবেন ভাই, এই নাম্বারগুলো ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন, আপনি চাইলে অ্যাডভান্স দেওয়ার আগে আমাদের সাথে ভিডিও কল একটু দেখে নেন।
ভিডিও কল দিবেন। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক যার যেটা লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।